চলে যাব পরবর্তী খবরে। রক্তদান জীবনদান, আর এই স্লোগানকেই মাথায় রেখে দক্ষিণ দমদম পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের সুভাষ নগর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো এক বিরাট রক্তদান শিবির। এবার এক ঝলকে দেখে নেব সেই ছবি।
আপনাদের রক্তদান শিবির সুভাষনগর সহযোগিতা করছেন ক্যালকাটা মেডিকেল কলেজের ধারণ করে সেই ধারণ করে আজকে স্বীকার করবার সুযোগ আমরা গ্রহণ করব। আমাদের সেই স্বেচ্ছা দিচ্ছেন আমাদের সঙ্গে সরকার মহাশয়।
রক্তদান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দান। রক্তের বিকল্প কিছু হয় না, এটা মানব দেহেই উৎপন্ন হয়, কোনো কলকারখানায় উৎপন্ন হয় না। তাই মানুষের সবাইকে বলবো যে রক্তদান করুন, একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচান।
এবং ওদের পাশে আমরা সবসময় আছি। ওদের কিছু দরকার হলে বললে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব ওদের পাশে থাকা, সেটা যে কোনোভাবেই হোক। ওরা আমাদের বলেছে, আমরা আবারও ওদেরকে ধন্যবাদ জানাই আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমরা চাই ওরা সামনে এগিয়ে যাক।
এরকম একটি সংগঠনে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সঙ্গে। আমরা জানি।
সুভাষ নগর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনকে প্রথমে ধন্যবাদ জানাই যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। 6 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি অলিতে গলিতে দেখবেন প্রায় সময় রক্তদান উৎসব হয়ে থাকে। তা এই ব্লাড ডোনেশনটা 23 বছর পড়েছে, তাই তো? 23 বছর পড়েছে, ওনাদের ধন্যবাদ। আরও এগিয়ে যাক, আমরা সবসময় সাথে আছি। আর ব্লাড ডোনেশন তো সবচেয়ে ভালো একটা, কি বলবো, মানে সহজ দান, কিন্তু এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান। কারণ রক্তের বিকল্প হয় না, এটা তো কোনো মেশিন বা কলকারখানায় তৈরি হয় না, মানবদেহে উৎপন্ন হয়। সবাই মোটামুটি জানে যে ব্লাড ডোনেশান এটা খুব ভালো কাজ। যারা রক্ত আজকে দান করছেন এবং যে সকল ডাক্তাররা রক্ত গ্রহণ করছেন তাদের সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আর আরও এগিয়ে যাক, ওরা ভালো হোক। আপনি আমার ব্লাড ডোনেশান হয়েছে, আমাদের মহিলারা সবাই মোটামুটি অনেকেই দিয়েছেন। এবার কারোর প্রবলেম থাকতে পারে শরীরে, তারা তো দিতে পারে না, কেউ ভয় পায় না। মা দুর্গা, মা কালী, সব মহিলা, মহিলা ভয় পায় না, মহিলা পিছিয়ে নেই, মহিলা সবসময় এগিয়ে এসছে। আর আমাদের দিদির জন্য, দিদি আমাদের পথ দেখিয়েছে, সুতরাং আমরা কোনো পিছিয়ে নেই। আমি সবসময় পাশে আছি। এই আপনারা দেখতেই পান যে বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই আমি বলতে চাই, কারণ কি আমি যেহেতু তৃণমূলের কাউন্সিলর, প্রত্যেকটা জায়গায় দেখবেন তৃণমূলের সৈনিকরাই এই ব্লাড ডোনেশান শিবির বলুন, খাদ্য মেলা বলুন, না নালে ঝোলে বলুন, যাই বলুন, হ্যাঁ, কালচারাল প্রোগ্রাম বলুন, আমরাও করে থাকি, পুজো পার্বণ বলুন, কিন্তু কিছু কিছু ক্লাব সংস্থারা করে থাকে, যেমন এরা করছে, তাই এদের পাশে সব সময় আমি আছি।
হ্যাঁ, এটা প্রতি বছরই একই রকম হয়ে থাকে। গত 22-23 বছর ধরে হচ্ছে নিয়মিত প্রোগ্রামটা। আমাদের এখানে সকাল থেকে এখানকার এলাকার মানুষেরা যথেষ্ট সহযোগিতা করে। প্রথমে সকালে আমাদের বসে আঁকা প্রতিযোগিতা দিয়ে শুরু হয় অনুষ্ঠানটা প্রতিবারই। সেখানে প্রায় 100-150 মতো বাচ্চারা ড্রয়িং করেছে বসে, এবং তাদের সেই অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের রক্তদান শিবির শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের দুই ওয়ার্ডের 5 এবং 6 নম্বর দুই ওয়ার্ডের প্রতি যারা কাউন্সিলর আছেন তারাও ঘুরে গেলেন, এবং এলাকার বিশিষ্ট দু একজন ডাক্তারবাবুও ঘুরে গেছেন, যাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। এবং আমাদের মধ্যে আরও অনেক বিশিষ্ট অতিথি আছেন, সে সম্বন্ধে উনি ভালো বলতে পারবেন, সেই অতিথি যারা এসেছেন বিশিষ্ট অতিথি সম্বন্ধে।
ব্যাপার হচ্ছে সুভাষ নগর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন কোনো অফ ক্লাব বা সংগঠন নয়, এটা একটা এনজিও, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, যেটা সমাজসেবামূলক কাজ করবে বলেই তৈরি হয়েছিল 2002 সালে। এবং সেই সমাজসেবা করবে বলে তৈরি হওয়ার লগ্ন থেকে আমরা রক্তদানের উপর কাজ করে আসছি। তার সঙ্গে সঙ্গে আমরা এখন যেটা করি, বিভিন্ন মেডিকেল পরিষেবা, যেমন অক্সিজেন থেকে শুরু করে নেবুলাইজার, এই মেশিনগুলো লোকাল লোককে জাস্ট যে পয়সায় ভরা হয় অক্সিজেনটা সেই দামটাই নেওয়া হয়। এবং ডক্টরস চেম্বার চলে এবং ডক্টরবাবুরা এখানে কনসেশনাল রেটে পেশেন্টদের দেখেন। এবং আমরাও চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে ওষুধ কালেক্ট করে যতটুকু দেওয়া সম্ভব চেষ্টা করি, হয়তো সবটা দিতে পারি না। আর আজকের অনুষ্ঠানটাকে এটাকে কোনো মানে উৎসবের বাইরে কিছু বলা যায় না, কেন এলাকার প্রতিটা বাড়ি আবালবৃদ্ধ বনিতা এটাকে তাদের নিজস্ব প্রোগ্রাম হিসেবেই জানে এবং তাদের এটা কোনো ক্লাবের সঙ্গে বলে না কখনো যে এটা আপনাদের প্রোগ্রাম, সবাই বলে এটা আমাদের প্রোগ্রাম। আমরা যে পথ চলা শুরু করেছিলাম যে লক্ষ্য নিয়ে, আজকে সেটা সেই লক্ষ্যের কাছাকাছি আমরা পৌঁছাতে পেরেছি, কারণ এটা আমরা সার্বজনীন করতে পেরেছি। সার্বজনীনের অর্থ যেটা, সবাইকে নিয়ে চলা এবং সবার জন্য তৈরি হওয়া, সেটা আমাদের পক্ষে আমাদের সবার উদ্যোগে সম্ভব হয়েছে এবং আরও এগিয়ে চলুক এই কামনা নিয়ে, লোকের শুভেচ্ছা নিয়ে আমরা আগামী পথ পাড়ি দেব। আমরা বিভিন্ন সময় বলতে যখন ছাত্রদের বই পেত না স্কুল থেকে, তখন আমরা বইয়ের ব্যবস্থা করতাম। এছাড়া আমরা করোনার সময় খাদ্যের ব্যবস্থা করা এবং পুজো, সেই সময় করোনার পিরিয়ডে যতগুলো পুজো হয়েছিল সেই পুজোর সময় যাদের মানে নতুন বস্ত্র সম্ভব হয়নি তাদের কাছে পৌঁছে দেওয়া। এছাড়া স্বাস্থ্য শিবির, নিয়মিত ব্যবধানে স্বাস্থ্য শিবিরও সংগঠিত করা, এটা আমরা করে থাকি।
এছাড়া জেনেটিক্যাল ডিজিজ যেগুলো আছে সেই ডিজিজগুলোর উপর আমরা কাজ করি, তার জন্য অ্যাওয়ারনেসের জন্য আমরা প্রোগ্রাম করি। আপনারা দেখতেই পাচ্ছেন থ্যালাসেমিয়া আমাদের দেশের একটা বার্নিং ইস্যুর মধ্যে একটা, আমাদের দেশের মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম থ্যালাসেমিয়া প্রবণ এলাকা। কারণ আমাদের পশ্চিমবঙ্গে 10 কোটি লোকের মধ্যে 14% লোক থ্যালাসেমিয়া ক্যারিয়ার। ফলে নতুন প্রজন্ম যারা আসছে তাদের মধ্যে থ্যালাসেমিয়া হওয়ার প্রবণতা অনেক বেশি। সেই সম্বন্ধে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করে থাকি। এছাড়া বয়সজনিত যে প্রবলেম সমস্যাগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করি এবং বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো থেকে আমরা এ ব্যাপারে সাহায্য পাই এবং আমরা প্রতি বছর নিয়মিত ব্যবধানে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চালু রেখেছি।